আমি এই শাড়িগুলো যেখান থেকে কিনি আজ আমি সেখানেই যাচ্ছি, আর পয়লা বৈশাখে সেখানে অফার থাকে। তো বাটিকের ওপরে কাঁথা স্টিচ,
ভালো লাগছে।
এটা সাইডে রাখুন। এটা পছন্দ হচ্ছিল, কিন্তু এটা আমি এই যে পরে আছি যেটা, সেটা এরকম টাইপেরই। শিফন শাড়ির সাথেও আরো দুটো শাড়ি পেয়েছি, যেটা তোমাদেরকে দেখাবো। চলো, এমনি নর্মাল সময়ও এই শাড়িগুলো থাকবে, তখন যে দাম থাকবে সেই দামেই নিতে হবে। এই যে ব্লাউজ পিসটার পিঠে পড়বে এটা। Hello guys, welcome back to my channel. আমি শাহানা, আমার মেয়ে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি এই যে শাড়িটা পরে আছি দেখছো, গরমের সময় এই শাড়িগুলো খুবই কমফোর্টেবল, মানে খুবই মানে খুবই। আমাকে যদি কেউ বিয়ে বাড়ি ছাড়া অন্য কোনো শাড়ি বলে যে কোন শাড়িটা পছন্দ, আমি বলবো এরকম শিফনের শাড়ি। তো দেখো যে আমি মাঝে মাঝেই এরকম শিফনের শাড়িগুলো পরি, আমার ভীষণ ভালো লাগে আর পুরো খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। তো আজকের ব্লগটা এটা নিয়েই যে আমি এই শাড়িগুলো যেখান থেকে কিনি আজ আমি সেখানেই যাচ্ছি, আর পয়লা বৈশাখে সেখানে অফার থাকে। তো প্রায় 2-3 বার আমি এরকম কিনেছি যে এরকম শিফনের শাড়ি ওই পয়লা বৈশাখের অফারেই। জানোই তো দুদিন পরে পয়লা বৈশাখ, তো সেই অফারটা নেওয়ার জন্য এখন আমরা যাচ্ছি এই রকম টাইপের শিফনের শাড়ি কিনতে। তো শাড়িগুলো মানে অসাধারণ, মানে প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর থাকে। তো চলো আমি কোথা থেকে শাড়ি কিনি, কিরকম প্রাইস নেয় এই শাড়িগুলো, পুরোটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই হলো আমার মেয়ে, দেখিয়ে দাও আমার মেয়েকে। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, স্যার অফিস থেকে চলে এসছে, আর অফিস থেকে এসেই হুড়োহুড়ি লাগিয়েছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কারণ আমি অনেকদিন ধরেই বলেছি, আর বাপের বাড়িতে ছিলাম বলে হচ্ছিল না। ভাবছিলাম যে পয়লা বৈশাখে শাড়িটা কিনতে পারবো কিনা, কারণ পয়লা বৈশাখে অফারটা ভালো থাকে। তো চলো আমরা এখন রেডি হয়েছি, স্কুটি নিয়ে বেরোবো, সবাইকে হেলমেট পরতে হবে। চলো, শিবানী মেহেন্দি দেখিয়ে দিলাম, আমার বাড়ি গেছিল না ঈদে। চলো তো চলো, আমাদের রথ বেরিয়ে গেছে, খেয়ে নাও খেয়ে নাও।
বসো বসো।
যেতে যেতে স্যারের হাওয়া কমে গেছে, স্যারের গাড়ির চাকার হাওয়া, আবার হাওয়া দিতে হচ্ছে। সুহানি, আমরা চলে এলাম হাইল্যান্ড পার্ক।
তা আমরা চলে এলাম এই যে শ্রীনিকেতন মেট্রোপলিস। তো ঠিকই ধরেছো, শ্রীনিকেতন যাব। চলো আমি আমার এই হ্যাঁ
বড় বড় বেলুন ছিল।
সে বেকার না, বেকার বেলুন। তোর মুখে কিসের দাগ এটা? আমরা গাড়ি যাবো একটু পরে। হ্যাঁ তো এই যে শ্রীনিকেতন পয়লা বৈশাখে বলছিলাম ভালোই ছাড় থাকে, তো সেই সূত্রেই চলে এসেছি আমি আমার শাড়ি নিতে। দেখতে পাচ্ছ কত থেকে কত তারিখ তোমাদের সুবিধার জন্য দিলাম। আয় মা, আমার হাত ধর, আমার হাত ধর। দেখেছো কেমন ভিড়? বাবাই দেখো এই কাঁথা স্টিচটা, বাবাই বাটিকের ওপরে কাঁথা স্টিচ, এই কাপড়টা আলাদা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটাই হাইস্ট। নর্মাল প্রিন্টের মধ্যে এটাই হাইস্ট, 1200-1300।
পঞ্চান্ন কালার।
দেখুন
এই রেড গুলো কিরকম?
এগুলো একরকম রেঞ্জ, এগুলো একরকম রেঞ্জ, তাই তো?
দেখুন,
দাদা ওই ল্যাভেন্ডার কালারটা দেখি। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। কি বললে, একটাই 10% আর তিনটাতে 20%, তিনটের ওপরে যা নেবে সব 20%। মানে এগুলো ফ্রেশ শাড়ির ওপরে, তাই তো?
সব ফ্রেশ,
হ্যাঁ
হুম
দারুণ কাপড় সে শাড়ি, পরে আরাম।
পুরো একদম কালারফুল, তাই না?
হুম, এটা ভালো লাগছে।
এটা সাইডে রাখুন। ভালো লাগছে,
ভালো আছেন?
আর ওই সাদাটা, ওই যে ওইটা দাদা, ওইটা ওই সাদাটা।
হ্যাঁ, উত্তম, ওইদিকে আমি দিচ্ছি, তুই দেখিয়ে দে একটুখানি।
ভালো লাগছে বলো, খুব ভালো লাগছে,
এটা ভালো লাগছে। হ্যাঁ।
দিচ্ছি দাঁড়া,
এটাও ভালো লাগছে।
হুম, এটা
আমার মেয়েও বলছে এটা ভালো লাগছে। এগুলো একটু দাম কম, তাই তো?
হুম, বড় না একটু বসে।
এগুলোর প্রাইসটা হলো 655।
এখান থেকে দেখিয়ে দে, এখান থেকে দেখিয়ে দে।
হুম,
আর একটা কোয়ালিটি আছে সেটা
ওইটা একটু দেখি।
কাপড় দারুণ, ব্যবহার করে দেখবেন। ব্লাউজ পিস শিফন পরছেন, দেখবেন পুরো বডি এটা ভালো।
এটা দিন। হুম
এই লাইনে
হুম
10% মানে এগুলোর দামটা আরো কমে যাবে না?
বডিতে আসবে, এটা ব্লাউজ পিস, ঠিক আছে?
হুম।
আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, ফ্রেশ সেট করা, এরকম একটা ফ্রেশ মারা। না না, চেঞ্জ হবে, চেঞ্জ হবে না।
এই শিফনগুলোর তো দাম একটু কমই আছে, 600 কত করে। আরো আছে, আর একটা আছে প্রায় 1100-1200। আর এইগুলো হলো আরো ভালো।
বডি হচ্ছে আপনার এটা
দেখি সরস্বানি, এগুলো তোমার 1700 টাকা দাম, 1790 মানে 1800।
সবকটাই আনতে হবে। কপার পাড়ের
দেখো আমি এইটা একটা, এটা পছন্দ হচ্ছিল, কিন্তু এটা আমি এই যে পরে আছি যেটা, সেটা এরকম টাইপেরই। চলো দেখি কোনটা নেওয়া যায়, সবগুলোই সুন্দর। এটা কাপড়টাও আলাদা। কি মা ওয়াটা খাবে? খাও।
এইটা হ্যাঁ, এইটা ভাল লাগবে না এটা ভাল লাগবে?
কালারটা খুব সুন্দর কালার, এটাও খুলছি, এটাও ভালো লাগবে গায়ের রঙে, এটাও খুব ব্রাইট, দারুণ কালার।
হ্যাঁ এটা বেশি ভালো লাগছে বলো।
হ্যাঁ, আপনার গায়ের রঙ তো খুব তো চাপে না, শ্যামবর্ণ আছে, দুটোই ভালো লাগে কালার।
এটা না,
এবার আপনার যেটা পছন্দ, হ্যাঁ বলুন কোনটা,
আমাকে শ্যামবর্ণ বলছে বাবাই।
এইটা নেবে?
এটা দেখো, এটা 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 কিন্তু একদম অন্যরকম, অন্যরকম একদম।
হুম, এটা হ্যাঁ,
এই যে ভেতরে কালারটা দেখো। তো এখন আমরা একটু ফ্যান্সি শিফনের মধ্যে দেখছি, বুঝেছো? এগুলোর প্রাইস তোমার ভালোই আছে। যেমন ধরো এটার প্রাইস কিরকম বলছি,
বলুন কোনটা?
এই দেখো
এটার প্রাইস ও 5100।
কোনটা
ঠিক আছে,
বাবা দরকার নেই, রাখো।
দাঁড়াও না,
না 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 না। আর এইগুলোর প্রাইস দাঁড়া সোয়ানি দেখি, এগুলোর প্রাইস হলো 37।
এটা তো 1000 টাকা বাদ হয়ে যাবে, 20% অফ 4000-এ চলে আসবে।
কেন 20% 4000 আসবে?
হ্যাঁ, 5000 কত আছে?
5100 মনে হয়।
তার মানে 1100 টাকা বাদ যাবে।
শ্রীনিকেতনে এত ফ্যান্সি শাড়িও এখন দুটোর ওপরে নিলেই 20%, তাই তো? দুটোর ওপরে নিলে। তো বাবাই এখন পাগলা হয়ে গেছে, এখন এই যে ফ্যান্সি শাড়িগুলোও এখন বলছে তুমি ওর সাথে এগুলোও নাও। সেটাই এখন দেখা দেখি চলছে। মানে অন্য সময় কি কোনো মানে সারা বছরে আর এই অফারটা থাকে না, ওই জন্য এখন আমরা দেখছি ওই শাড়িগুলো, সব ফ্যান্সি শাড়ি এগুলো।
তো কি নিলাম না নিলাম সেসব তো দেখতেই পাবে। তার আগে আমি তোমাদেরকে এই ফ্যান্সি শাড়িগুলো একটু দেখিয়ে দিচ্ছি কেমন কেমন। এটা একটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা ভারী বলে আমি নিচ্ছি না। সবাই নিচ্ছে। আর একদিন আছে, কালকেই লাস্ট না বাবাই?
14 তারিখ।
14 তারিখ। প্যান্টটা একটু দেখো, প্যান্ট দুটো চলো দেখি আগে, চলো দেখি, চলো ট্রাউজার দেখো,
নেবো না, এটা নেই।
চলো চলো ক্যাশ কাউন্টারে যাচ্ছি। এখন এখান থেকে বিলিং হচ্ছে, সবগুলো 20% করে অফ হয়ে গেছে।
এবার আমি গাড়ি চাপবো, গাড়ি চাপবো,
সুহানি ধান্দায় আছে, ধান্দাবাজি যেও না, এদিক ওদিক যেও না।
গাড়ি চাপবো, গাড়ি চাপবো।
চাপবো গাড়ি। এই দেখো আমার মেয়ের আজকে এটাই ছিল যে আমি এটা চাপবই। আর আমরা এই যে এক ব্যাগ কেনাকাটা করে এখন মেয়েকে এটা চাপিয়ে নিচ্ছি আগে। কেন এনেছো ওটা আবার? ওই জন্য দেরি হয়েছে।
পড়ে যাবে, আমাদের হাতে দাও।
পপকর্ন Popcorn popcorn,
খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলে যাচ্ছে।
হাতে নোংরা, দাঁড়াও না,
আজকে পুরো একটা একটা করে তোলা করিয়েছে। নাও তো, ওই হাত দাও।
বাইরে যা, হাতটা একটু ধুয়ে নিয়ে, এখানে পড়ে গেছে ও। কেনাকাটা করে খুব জোর খিদে পেয়ে গেছে, তো এই যে ওয়াও চায়না থেকে এটা নেওয়া হলো। বাবা বলছে খুব টেস্টি। নাম কি? কি নেবে মা? ওয়াটার খাবে?
এখানটা হচ্ছে নাম না, chilli garlic noodles with Schezwan chicken.
সিজওয়ান কি একটা ছিল,
Tasty না খুব?
ভালো খেতে।
তাহলে ওইটা যে 199 টাকা থালি লেখা আছে ওটা কি?
জিজ্ঞাসা করলাম তো।
আমরা বাড়ি চলে এসেছি, ওখানে খেয়েছি যা ওইটুকুই খাওয়া, আমিও কিছু খাবো না, বাবাইও কিছু খায়নি। আর আমার মেয়ে দেখো এসেই গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। আসলে সকালে উঠেছে, আবার স্কুল গেছে, এসে না ওর কষ্ট হচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে, আর ওঠেনি। তো আমি শিফন শাড়ি নিয়ে কন্টেন্টটা আজকে শুরু করেছিলাম, তো সেই শিফন শাড়িও নিয়েছি, প্লাস তার সাথে আরো দুটো শাড়ি পেয়ে গেছি। মানে আমার বরের সাথে গেলে আমি যেটা ভেবে যাই, মানে আমি ভাবি না, ভাবে ও, কিন্তু আমি জাস্ট বলি যে আমি এটা আমার যতটুকুনি পছন্দ আমি সেটা আগে বলে দিই, তারপরে ও আমাকে বলে দেয় যে আমি কি নেবো না নেবো। তো যাই হোক, শিফন শাড়ির সাথেও আরো দুটো শাড়ি পেয়েছি, যেটা তোমাদেরকে দেখাবো। চলো তো চলো আগে শাড়ি দেখিয়ে নি। হ্যাঁ, তো এই প্লাস্টিকটা তো দিয়েছেই, তার সাথে এতগুলো প্লাস্টিক বাবাই চেয়ে নিয়ে এসছে। কটা বলে 4-5খানা প্লাস্টিক দিয়েছে, দেখো 4টে দিয়েছে মোটে। ওরা খুব ভালোভাবেই জানে কটা দিয়ে দিচ্ছে না। শাড়িগুলো তো তোমরা দেখেছোই মোটামুটি, আমি ভিডিওতে যতটুকুনি দেখিয়েছি শাড়িও দেখেছো, প্লাস দামটাও আমি বলেছি, ওই জন্য এখন আর দামটা বলছি না। কোনগুলো নিয়েছি যা সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
বাপরে, ঝুলিতে তো অনেক বিড়াল।
তো আমরা গেছিলাম তো শিফন শাড়ি নিতে বললাম। তো আমার এই শিফনের শাড়িগুলো আগের বারে যখন নিয়েছিলাম 1200-1300 দাম নিয়েছিল, কিন্তু এবারে আর এইগুলো নিইনি, এবারে একটু কম রেঞ্জের নিয়েছি, সেগুলোও ভালো লাগছে। যেমন ধরো এই শাড়িটা দেখলে তখন পুরো মাল্টি কালার, দেখো সব রকম ব্লাউজের সাথে পরা যাবে, প্লাস এতে ব্লাউজ পিসও আছে। এটা ব্লাউজ পিস, আর এর আঁচলটা আলাদা, আঁচলটা এক কালার মনে হয় না, হ্যাঁ এই যে আঁচলটা একটু আলাদা, আর এটা হলো ব্লাউজ পিস। এই শাড়িটাও দেখছিলে খুলেছিল, ওই জন্য আর আমি খুললাম না, চটপট দেখিয়ে দিচ্ছি, বেশি বড় করে তো লাভ নেই। পয়লা বৈশাখে অফারটা ওদের প্রতি বছরই একই থাকে, একটা নিলে 10%, দুটো নিলে কত 20%, দুটো নিলেও 10%, আর তিনটে নিলে মানে তিনটের পর থেকে তুমি যত নেবে প্রত্যেকটাতেই 20% করে ছাড়।
10।
মানে এটা যখন যদি আমি দুটো নিতাম তাহলে 10% হতো, আর যখন আমি তিনটের বেশি নিয়েছি তখন প্রত্যেকটাতেই 20% ছাড়। আর এগুলো কিন্তু এমন না যে সেল কিংবা কিছু, এগুলো সবই ফ্রেশ শাড়ি, এটা আগে মেন মাথায় ঢোকাতে হবে। এমনি নর্মাল সময়েও এই শাড়িগুলো থাকবে, তখন যে দাম থাকবে সেই দামেই নিতে হবে। এই সময় যেহেতু অফার থাকে ওই জন্য এই সময় তুমি ওখানে যা শাড়ির কালেকশন যা যেখানে আছে সবগুলোতেই তুমি এরকমই, কিন্তু তুমি যে কাউন্টার থেকে নিচ্ছ, হয়তো শিফনের কাউন্টার থেকে নিচ্ছ, তুমি শিফনের কাউন্টার থেকেই তিনটে নিতে হবে, তবেই তুমি 20% ছাড় পাবে। তুমি শিফন থেকে আবার জামদানিতে চলে গেলে কি বেনারসিতে চলে গেলে এরকম হবে না। বেনারসি নিলে তিনটে বেনারসিতে নিলে তবেই তিনটেতে ছাড় পাবে। ওই জন্য আমি এরকম দেখেই নিই, কারণ আমি এগুলো পরতে ভালোবাসি। তো এটা একটা হয়ে গেল শিফনের।
এটা একটা নিয়েছি, আমার আগেও একটা সাদা আছে, কিন্তু ওই সাদাটা অনেক দিন পরেছি, তো এটাও বেশ ভালো লাগছিল বলে এটা নিলাম। এটা এই যে ভেতরটা সাদা আর এটা পিঙ্ক, এটা ব্লাউজ পিস। এই শাড়িগুলো এইরকমই থাকে। আর এটা হলো একটু দাম বেশি, এটার কাপড়টা আরো ভালো। তোমাদের ক্যাটালগটা দেখিয়ে দিই। শাড়িটা পরলে এইরকম ভাবে খুলবে, আর এর কাপড়টা আরো ভালো। দেখো বাবা, হাতটা দাও, এ দেখো, বোঝা যাচ্ছে? আরো ভালো, আরো সফট। এই শাড়িগুলো পরি তার কারণ হলো আমার ক্যারি করতে সুবিধা হয় এই শাড়িগুলো। তো এটাও ওরকম সব 20% করে নিয়েছে। এটা একটু দাম বেশি, মানে অনেকটাই বেশি। চলো তারপরে দেখাই এটা, লাস্টে দেখাবো ওটা। হ্যাঁ, এটা তো তোমরা দেখেছো, আমি গায়ে দিয়ে দেখছিলাম। এটা বাবাই বললো যে যখন ফ্যান্সি শাড়ি নিতে ইচ্ছা করবে তখন তো আর এই অফারটা থাকবে না, তখন এইগুলোর ওপরে 20% ছাড়ও থাকবে না। তো তুমি এখন নিয়ে নাও, এগুলো এখন নাই বা পরলে রেখে দেবে, অন্য সময় যখন অকেশন হবে তখন পরবে। ওই জন্য আমি নিচ্ছিলাম না, কিন্তু স্যার জোর করিয়ে নেওয়া করালো। তো এই শাড়িটাও খুব সুন্দর, দেখে বুঝতেই পারছো, অল বডি এরকম কাজ, 5 হাত পর থেকে হাফ কুচিতে যেটা পড়ে সেটা। আর ব্লাউজ পিসটা হলো এটার এইরকম, এই যে পুরো সিকোয়েন্সের কাজ আছে। এটা হলো শো স্টপার। হ্যাঁ, শো স্টপার মানে দারুণ শাড়িটা। এইরকমই আরো ছিল, কিন্তু এই যে শাড়িটার এই মাল্টি কালার, এটা তখন তোমাদেরকে দাম দেখাচ্ছিলাম আর আমি বললাম না, তো যারা মানে গুরুত্ব দাওনি তারা আবার পিছনে গিয়ে দেখে নিও। এই যে মাল্টি কালারের যে ফ্লাওয়ারগুলো, এগুলোর জন্য বেশি ভালো লাগছে না? হ্যাঁ, আর একটা ছিল যেটা এইরকম কালারের ছিল, পিঙ্ক কালারের, কিন্তু এই ফ্লাওয়ারগুলো ছিল না। খুব সুন্দর শাড়িটা, এটাও তোমরা দেখেছো, তো একবার দেখাই তোমাদেরকে। ব্লাউজ পিসটা আরো সুন্দর, ব্লাউজ পিসটা তো তোমরা দেখোনি, ব্লাউজ পিসটা খুব সুন্দর, সেটা দেখাচ্ছি খুঁজে দাও কোথায় গেছে। এই যে ব্লাউজ পিসটা, পিঠটা এটা উল্টো পিঠ যদিও বা, দাঁড়াও, এই যে ব্লাউজ পিসটার পিঠে পড়বে এটা, আর হাতায় পড়বে এইগুলো। তো তোমরা বলবে কোন শাড়িটা বেশি ভালো লাগলো। আর তো এবছরে তো পয়লা বৈশাখ প্রায় এসে গেল, কিন্তু প্রতি বছরই শ্রীনিকেতনে সেম অফার প্রতি বছরই থাকে। এবারে যারা যেতে না পারলে আমার ভিডিওটা দেখে নেক্সট বার অবশ্যই যেও, প্রচুর লাভ আছে, সবাই প্রচুর প্রচুর কিনছে, মানে যারা এরকম শাড়ি প্রেমী। আর একটা জিনিস দেখাই, তো আমি আশিফাকে ফোন করেছিলাম, আমার ভাইয়ের বউকে, তো আমি বলছিলাম আমাদের এই অফারের মধ্যে তুই কি একটা শাড়ি নিবি? তো একটা পছন্দ করেছিল, যেটা আশিফার জন্য নিয়েছি, ও নেবে এটা। তো এই দেখো, এই শাড়িটাও সুন্দর না? এটা সিল কাটলাম না, খুব সুন্দর এটাও। দেখুন সুতো দিয়ে এ করা আছে, ওই জন্য কাটলাম না। ব্লাউজ পিসও আছে না, কালো রঙের মনে হয়। তো এটা যখন বাড়ি যাবো তখন আশিফাকে দিয়ে দেবো, ওই নিয়েছে এটা, ওর জন্য নিইনি কিন্তু ও নিয়েছে।
হুম।
তো দেখে নিলে শাড়িগুলো। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার পরে নেক্সট ব্লগে দেখা হবে। তো শাড়িগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, কোনটা ভালো লাগলো অবশ্যই বলো কমেন্টস করে। আর কি বলবো, তো শাড়ি তো দেখানো হয়ে গেছে, এবার ঘুমাবো, আর ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে। তো জায়গা না থাকলেও মনে হয় যেন আরো কিনি আরো কিনি। তো এই বছর তো আর কিনছিই না, এই লাস্ট একদম প্রচুর শাড়ি কিনে নিয়েছি, প্রচুর রকমের। আমার যা যা ইচ্ছা ছিল, এই যে শিফন মেনলি আমার ইচ্ছা ছিল, সেটা কেনা হয়ে গেছে। সাথে উপরন্তু বললাম তো আমি সুন্দর দুটো শাড়ি পেয়ে গেছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো। আর ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো। Tata, bye bye. গুছিয়ে ফেলি, মনে হচ্ছে যেন শাড়ির দোকান দিচ্ছি বলো।